সিন্ডিকেট না করলে 2 থেকে 3 লাখ টাকায় মালয়েশিয়ায় শ্রমিক পাঠানো সম্ভব বলে জানিয়েছে Bangladesh Association of International Recruiting Agency BAIRA. বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে সংগঠনটি একথা জানায়। বায়রার বর্তমান নেতারা দাবি করেন, অনিয়ম, দুর্নীতি ও অতিরিক্ত অভিবাসনের কারণে গত 31 মে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হওয়ায় 50,000 কর্মী যেতে পারেনি। এজন্য সিন্ডিকেট মুক্ত শ্রমবাজার নিশ্চিত করে কম খরচে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর আহ্বান জনশক্তি রপ্তানিকারকদের। এ সময় সিন্ডিকেটের মূল হোতা রুহুল আমিন স্বপন সহ সিন্ডিকেটের পরিকল্পনাকারীদের বিচারের আওতায় আনার দাবিও জানানো হয়।
গত 6 বছরে 7 লক্ষ লোক মালয়েশিয়াতে গমন করে। এই 7 লক্ষ লোক গমনের পিছনে এই যে অতিরিক্ত সার্ভিস চার্জ 6 লক্ষ করে টাকা নিয়ে আপনারা হিসাব করেন কত লক্ষ টাকা, কত লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে। বৈদেশিক মুদ্রার আদলে এই টাকাগুলি বেরিয়ে গেছে। যাই হোক, এখন আমাদের সময় এসছে ঘুরে দাঁড়ানোর জন্য।
সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় যমুনা এসি। মাত্র 24 টাকায় এসি চলবে সারাদিন। যমুনা এসি।